তুলা রাশির পঞ্চমে শনিদেবের বক্রী হওয়া প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে যোগাযোগ বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। জীবনে নতুন কোনো মানুষ আসার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। বেশ কিছু মানুষ যারা কম্পিটিটিভ এক্সামের পরীক্ষায় বসছিলেন কিন্তু কিছুতেই ক্র্যাক করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবার খেয়াল রাখতে হবে যারা নর্মাল বা প্রথাগত শিক্ষায় রয়েছেন, যারা নর্মাল গ্র্যাজুয়েশন করছেন, বিএ অনার্স নিয়ে পড়াশোনা করছেন কিংবা বিএসসি অনার্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন, কনসেন্ট্রেশনের অভাব এগুলি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই কিছু ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে তুলা কিন্তু লাভজনক উন্নতি করতে পারবেন। কাজকর্মের যোগাযোগ আসতে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় পার্টনারদের উপরে অতিরিক্ত ভরসা না করাই উচিত। মানুষকে ধার দেওয়া, টাকা দিয়ে সাহায্য করা অবশ্যই করতে পারেন, কিন্তু মনের মধ্যে যদি আশা রাখেন যে সেটা ফিরে আসবে, তাহলে সেখানে কিন্তু ভুল হতে চলেছে। কিছুটা দান, সোশ্যাল রেসপন্সিবিলিটি পালন করবার চেষ্টা অবশ্যই এটা আপনার করা উচিত। লোহার আংটি বা বালা ধারণ করতে পারেন, এই ক্ষেত্রেও কিন্তু বেশ সুফল আপনারা প্রাপ্ত হবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনির বক্রী ভবন এবং তুলা রাশির ওপরে তার প্রভাব। কালপুরুষের সবচেয়ে ধীরগতি গ্রহ শনি, তিনি অবস্থান করে রয়েছেন কুম্ভ রাশিতে। তার এই মুহূর্তে অবস্থান পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার শনি কিন্তু তার ব্যাকওয়ার্ড মোশনে আসবেন, তিনি বক্রতা প্রাপ্ত হবেন এবং বক্রতা প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে তার পশ্চাৎ গতি শুরু হবে। তার এই পশ্চাৎ গতি চলবে শতভিষা নক্ষত্র পর্যন্ত এবং এই যে শতভিষা নক্ষত্রে প্রবেশ, এটি আমরা দেখতে পাবো 3 অক্টোবর। 15ই নভেম্বর পর্যন্ত শনির এই বক্রগতি বজায় থাকবে এবং শনির বক্রতা শুরু হবে 29শে জুন থেকে, অর্থাৎ এই মাসের 29 তারিখে শনি বক্রী হবেন। তার এই বক্রগতি কন্টিনিউ করতে থাকবে আপ টু 15ই নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই যে প্রায় 4.5 মাস তুলা রাশি তুলা লগ্নের পঞ্চমে শনিদেব তিনি বক্রী অবস্থায় পশ্চাৎ গতিতে আসবেন। ফিরে আসবার চেষ্টা, তার আগের ভাবগুলির দিকে প্রভাব বিস্তার করবার চেষ্টা, সেটি আমরা দেখতে পাব।
তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির এই রাশি। তুলা রাশির পঞ্চমে শনিদেবের বক্রী হওয়া প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে যোগাযোগ বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। জীবনে নতুন কোনো মানুষ আসার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা সেটা আসতে পারে। কিছু কম্প্রোমাইজ করে যারা চাকরি বাকরি করছিলেন, অর্থাৎ নিজের লেভেল, নিজের কোয়ালিটি সেগুলির সঙ্গে কিছুটা কম্প্রোমাইজ যারা করেছিলেন, যারা চাকরি করছিলেন দীর্ঘদিন ধরে কিছু প্রেশার যাদের উপরে কাজ করছিল, এবার কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কনফার্মেশন প্রাপ্তির একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। বেশ কিছু মানুষ যারা কম্পিটিটিভ এক্সামের পরীক্ষায় বসছিলেন কিন্তু কিছুতেই ক্র্যাক করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সেই মানুষগুলি নতুন করে চাকরি প্রাপ্তির দিকে আরো এক ধাপ এগিয়ে যাবেন। চাকরি প্রাপ্তির যোগাযোগ যেমন করে বাড়তে দেখতে পাওয়া যাবে, তেমনভাবেই কর্মক্ষেত্রের স্থিতিশীলতা এখানে কিন্তু কিছু পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ কাজের জায়গায় স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। পারিবারিক দিক থেকে কিছু সমস্যা, কিছু ডিস্টারবেন্স ক্রিয়েটেড হতে পারে এবং এই শনিদেব বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে আপনার এডুকেশনের ক্ষেত্রেও কিছুটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে। এবার খেয়াল রাখতে হবে যারা নর্মাল বা প্রথাগত শিক্ষায় রয়েছেন, যারা নর্মাল গ্র্যাজুয়েশন করছেন, বিএ অনার্স নিয়ে পড়াশোনা করছেন কিংবা বিএসসি অনার্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন, কনসেন্ট্রেশনের অভাব এগুলি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যারা অপ্রথাগত বিষয়গুলির সঙ্গে যুক্ত, যারা কোনো টেকনিক্যাল এডুকেশনের মধ্যে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, মেডিকেল পড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কমতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব সহজেই নিজের জীবনের বিভিন্ন সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন এবং খুব সহজভাবেই তাদের জীবনের প্রবলেমগুলি অপসারিত হতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক যোগাযোগ বাড়তে চলেছে, বাড়বে ক্রিয়েটিভিটি। তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে ইমিউনিটির অভাব এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। জ্বর, ভাইরাল ইনফেকশন, আঘাতপ্রাপ্তি, ক্ষতস্থানে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা এগুলি অবশ্যই সৃষ্টি হতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা বাড়বে। জীবনের নতুন মানুষের আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে এবং যারা বিদেশে রয়েছেন তাদের মধ্যে কিছু শত্রুতা সৃষ্টি হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বড় কাজকর্মে পার্টিসিপেট করতে পারেন। হঠাৎ করেই কিছু ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়।
শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে তুলা কিন্তু লাভজনক উন্নতি করতে পারবেন। আবার যারা বেটিং, গ্যাম্বলিং ইত্যাদি করেন, মাঝে মাঝেই লটারির টিকিট কেটে নিজের অর্থভাগ্য পরীক্ষা করবার চেষ্টা যাদের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিছু উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে সিক্স হাউসে রাহু এবং তার দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর সম্পূর্ণ সময় ধরেই থাকছে। তাই হাতে টাকা পয়সা আসলেও সেটা খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই তুলাকে সাবধান হতে হবে, হাতে টাকা পয়সা আসবে তার সংরক্ষণের চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পঞ্চম ভাবস্থ এই শনির দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের উপর। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে কিছু বনিবনার অভাব এটা সৃষ্টি হতে চলেছে, কিছু সন্দেহ সৃষ্টিকারক অবস্থা সেটাও সৃষ্টি হতে পারে এবং দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর একটা অভাব সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তুচ্ছ কারণ কিংবা অকারণে কিছু অশান্তি সৃষ্টি হতে পারে। হঠাৎ করেই আপনার ব্যবসার ক্ষেত্রে বড় কোনো ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই ডেভেলপমেন্টের মধ্যে একটা কন্টিনিউয়াস প্রোগ্রেশন এটা দেখতে পাওয়া যাবে। এটা আপনার জন্য অবশ্যই শুভ। কাজকর্মের যোগাযোগ আসতে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় পার্টনারদের উপরে অতিরিক্ত ভরসা না করাই উচিত। পার্টনারের বয়স যদি অনেকটাই বেশি হয় সেই ক্ষেত্রে আপনি ভরসা করতে পারেন, কিন্তু হঠাৎ করে পার্টনারশিপ তৈরি হয়েছে, নতুন বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, তাদের সঙ্গে পার্টনারশিপ কিন্তু বিরাট সুখদায়ক নয়। পঞ্চম ভাবে শনিদেব বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে যাদের হৃদরোগের প্রবণতা রয়েছে তাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। বুকে কষ্টপ্রাপ্তির একটা প্রবণতা বৃদ্ধির সংযোগ অবশ্যই রয়েছে। কিছুটা সাবধানতা আপনাকে অবলম্বন করতে হচ্ছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধির একটা বড় সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বক্ষপীড়ায় আক্রান্ত হতে পারেন। মানুষকে ধার দেওয়া, টাকা দিয়ে সাহায্য করা অবশ্যই করতে পারেন, কিন্তু মনের মধ্যে যদি আশা রাখেন যে সেটা ফিরে আসবে তাহলে সেখানে কিন্তু ভুল হতে চলেছে। ব্যাংকিং সার্ভিস রিলেটেড প্রতারণা হওয়ার একটা সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। চোখের সমস্যায় কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা তুলার ক্ষেত্রে রয়েছে। শনির পরবর্তী দৃষ্টি আমরা দেখতে পাবো তুলার একাদশ ভাবে অর্থাৎ সিংহ রাশির উপরে। সাকসেস রেট এই সময় বাড়বে। রোগ মুক্তির সম্ভাবনা বাড়তে চলেছে। পারিপার্শ্বিক অসুবিধা, অস্বস্তি থেকে মুক্তির একটা সংযোগও দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বড় কাজে হাত দিতে পারেন। হঠকারিতা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। নান্দনিকতা বোধ বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। ঠান্ডা লাগার কারণে সমস্যায় পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন চিত্রা। পরবর্তী নক্ষত্র স্বাতী। বাড়তে চলেছে ক্রিয়েটিভিটি, ভাবনা চিন্তার গভীরতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল এডুকেশন, সেখানে কিছু জটিল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন।
বিদেশ যাত্রার যোগাযোগ বাড়তে চলেছে। রোগাক্রান্ত হওয়ার কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করুন স্বাতী। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকা অনেকদিন ধরে বিয়ে করতে চাইছিলেন না, এবার হঠাৎ করে বিয়ের জন্য রাজি হয়ে গেলেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। ফাইন্যান্সিয়াল দিক থেকে স্বাতী নক্ষত্রের মানুষরা কিন্তু কিছুটা স্ট্রেসের মধ্যে পড়তে পারেন এবং এক্সপেকটেশন, যে টাকা আপনি ভাবছিলেন আসবে, সেই আসবে আসবে ভাবা টাকার ক্ষেত্রে কিছুটা সমস্যা সেটা তৈরি হতে পারে। অতিরিক্ত ভরসা বিপজ্জনক হতে চলেছে। আগে টাকা নিয়ে তারপরে কাজ করা, এটাই কিন্তু আপনার জন্য উচিত হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র বিশাখা। বাবা মা ভাই বোন এদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সন্তানের উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যায় এবং সন্তানের সঙ্গে আপনার রিলেশন সেটাও কিন্তু কিছুটা বেটার এবং সন্তানের কাছ থেকে প্রাপ্তি, সন্তানের সাপোর্ট এটাও কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি থাকবে, তবে যারা বিবাহ বহির্ভূত কোনো প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়েছেন তাদের ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। লোয়ার অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় আপনি কিন্তু ভুগতে পারেন। কিছুটা দান, সোশ্যাল রেসপন্সিবিলিটি পালন করবার চেষ্টা অবশ্যই এটা আপনার করা উচিত। মানসিক দিক থেকে কখনো কখনো দুশ্চিন্তা বাড়তে পারে। নিজের উপর, নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ভাবনা চিন্তার গুরুত্ব এবং গভীরতা দুটোই বাড়তে চলেছে। রাজনীতি আপনার জন্য শুভ। বিদেশ যাত্রার পরিকল্পনা অবশ্যই করতে পারেন। এরপর আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিষ্ঠিত হয়েছে আদি শক্তি পীঠ। এই আদি শক্তি পীঠে ৯টি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। ৯টি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন। আদিশক্তি পীঠ, আদিশক্তি পীঠ, কল করুন আমাদের নাম্বারে। যাই হোক, চলে আসি আমরা আবার মূল আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তারা প্রতিকার প্রাপ্তির জন্য পাঠ করুন রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র।
হনুমান মন্দিরে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন, এটাও আপনার জন্য শুভ। লোহার আংটি বা বালা ধারণ করতে পারেন, এই ক্ষেত্রেও কিন্তু বেশ সুফল আপনারা প্রাপ্ত হবেন। এছাড়াও আমি আপনাদের জন্য দুটি ব্রেসলেট সাজেস্ট করব। এই ব্রেসলেট দুটির মধ্যে প্রথমেই রয়েছে একটি ব্ল্যাক টারমালিন ব্রেসলেট এবং দ্বিতীয়টি রয়েছে একটি অ্যামেথিস্ট ব্রেসলেট। শনির বক্র অবস্থানকালে এই ব্রেসলেট দুটি আপনার জীবনকে কিছুটা ব্যাকআপ দিতে, কিছুটা সাপোর্ট দিতে সক্ষম এবং যারা মূলত মানসিক দিক থেকে প্রচণ্ড দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, যারা অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, যারা বুঝতে পারছেন না কিভাবে সমস্ত কিছুকে গোছানো যেতে পারে, সেই সমস্ত মানুষরা অবশ্যই এই ব্রেসলেট দুটি ইউজ করতে পারেন। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।